ফুল চার্জ এবং হাইব্রিড অন। বর্তমানে ব্যাটারি ফুল হয়ে গেছে, একটি লাইট একটি ফ্যান দিয়ে রেখেছি। ছশো পঁচিশ ওয়াট, ছশো পঁচিশ ওয়াট দেওয়ার পরও কিন্তু বর্তমানে হাইব্রিড মোডে আছে। ঘরের ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি সরাসরি দিনের বেলা ইউজ করেন সোলার থেকে। মার্কেট চ্যালেঞ্জ, দিনে একটা করেও কারেন্ট বিল আসবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে চালাতে পারবেন এই সোলার হাইব্রিড inverter দিয়ে। সোলার স্টার এই হাইব্রিড inverter দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে মার্কেট চ্যালেঞ্জ কতটুকু পরিমাণে আপনি সোলার থেকে ইউজ করতেছেন, কতটুকু পর্যন্ত সোলার আপনাকে আউটপুট দিচ্ছে। সোলার স্টারের হাইব্রিড inverter দিয়ে আমরা বাসা বাড়িতে কি কি জিনিস ইউজ করতেছি ওটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে জানা রাখি আমরা কোন ধরনের সোলার প্যানেলগুলো বর্তমানে আমাদের বাসা বাড়িতে ইউজ করতেছি। আমরা দেখুন পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি মনো সোলার প্যানেল আর একটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের মনো সোলার প্যানেল। এই দুটি প্যানেলে কিন্তু সম্পূর্ণ ড্যামেজ, মানে গ্লাসটা সম্পূর্ণ ভাঙা। এই সোলার প্যানেলগুলো হলো আপনাদেরকে আমরা সার্ভিস দিতে গিয়ে যে সোলার প্যানেলগুলো ভেঙে গেছে আমরা রিটার্ন নিয়ে আসছিলাম, ওই প্যানেলগুলো ওই প্যানেলগুলো আমরা সাধারণত ফেলে দিই না, এটা আমার নিজের বাড়িতে কাজে লাগাই। যাদেরকে আমরা রিস্কের মাধ্যমে সোলার প্যানেল পাঠিয়েছিলাম, যারা যে প্যানেলগুলো ভেঙে গেছিলো ওই প্যানেলগুলো দিয়ে আমি বাসা বাড়িতে একটা সোলার হাইব্রিড সেট আপ করছি। প্রথমে আপনাদেরকে জানা রাখি আমাদের হাইব্রিড ইনভার্টারটা কিন্তু বারো ভোল্টও আপনার সোলার প্যানেল ইউজ করতে পারবেন এবং চব্বিশ ভোল্টও প্যানেল ইউজ করতে পারবেন। চব্বিশ ভোল্ট যদি ইউজ করেন তাহলে চব্বিশ ভোল্টটা ইউজ করতে হবে, বারো ভোল্ট যদি ইউজ করেন শুধু বারো ভোল্ট ইউজ করতে হবে। আমরা দুটি তিনটি প্যানেলকে চব্বিশ ভোল্টে পরিণত করছি প্যারালাল করে। এই দুটো দুটা তিনটা মিলে আমরা প্যারালাল কানেকশন করে দুটি তারের মাধ্যমে আমরা হাইব্রিড ইনভার্টারে নিয়ে গেছি। এবার আপনাদেরকে দেখাবো এই হাইব্রিড সেটআপটা আমরা কি জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। সোলার স্টারের sun star solar hybrid I P S, যেটাকে আমরা ডিএসপি বলি। হুম তো এখন বর্তমানে আমাদের যে ডিসপ্লেতে দেখাচ্ছে ফুল চার্জ এবং হাইব্রিড অন। হাইব্রিড অন মানে হচ্ছে আপনার বর্তমানে ব্যাটারি ফুল হয়ে গেছে, সোলার থেকে সরাসরি আমাদের বাসায় যে লোডগুলো আছে এগুলো চলতেছে। বর্তমানে আমাদের বাসায় লোড ইউজ হচ্ছে প্রায় পঁচাশি সাতাশি ওয়াটের মতন দেখাবে। বর্তমানে বিরানব্বই ওয়াট লোড ইউজ হচ্ছে। এবং ফ্যান একটু একটু করে বাড়াচ্ছি। যেমন প্রথমে আমি লাইট দিলাম, আমাদের থেকে বর্তমানে দুইটা লাইট, ওদিকে একটা লাইট, ওদিকে একটা লাইট। আপনারা দেখতেছেন একটা লাইট অন করার সাথে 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 আমাদের ওয়াট বেড়ে গেছে। দেখুন একশো একত্রিশ ওয়াট বর্তমানে আমাদের লোডে আছে, একশো একত্রিশ ওয়াট। এবার আমি একটা ফ্যান দিই, ফ্যান দিয়েছি, ফ্যান চলতেছে। ধাপে ধাপে আপনি যত ওয়াট ইউজ করবেন তত ওয়াট কিন্তু এদিকে বেড়ে যাবে। দেখেন দুশো তেরো ওয়াট, বর্তমানে দুশো তেরো ওয়াট এসি আউটপুট, লোড দুশো পনেরো ওয়াট বর্তমানে আমাদের লোডে আছে। আমরা যদি আরো বাড়াই, আমি অন্য একটা হয়ে যাচ্ছি, অন্য একটা রুমে গেলে আমি প্রথমে ফ্যান, একটা ফ্যান দিলাম, একটা লাইট দিলাম। আমাদের কিন্তু এখনো অবধি আমাদের দুটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের মনো সোলার প্যানেল আর একটি দুশো ওয়াটের মনো সোলার প্যানেল, এক দুটা কিন্তু ভাঙা, শুধু দুশো ওয়াটের প্যানেলটা কিন্তু ভালো আছে। এতটুকু তো আমরা লোড পাচ্ছি, ওয়াট পাচ্ছি। দেখুন চারশো প্রায় পঁয়ত্রিশ ওয়াটের মতন আমরা লোড দিয়েছি, এখনো অবধি হাইব্রিড মোডে আছে। তার মানে হচ্ছে এখন অবধি আপনার কোনো কারেন্ট থেকে এক টাকারও বিল নিচ্ছে না। আর এটার একটি সিস্টেম হলো দিনের বেলায় কারেন্ট থাক বা না থাক, তাতে মেশিনের কোনো যায় আসে না। মেশিন সোলার থেকে এবং ব্যাটারি থেকে নেবে। কারেন্টের কারেন্ট থাকলেও উনি কারেন্ট থেকে নেবে না, কারেন্ট না থাকলেও কারেন্ট থেকে নেবে না। এতটুকুতে আমরা চারশো পঁয়ত্রিশ ওয়াট দিয়েছি, এতটুকুতেও কিন্তু বর্তমানে ব্যাটারি থেকে নিচ্ছে না, সম্পূর্ণ হাইব্রিড। আমরা আমরা আর লোড বাড়াই। বর্তমানে আমরা এই রুমেও কিন্তু একটি লাইট একটি ফ্যান দিয়ে রেখেছি। এই রুমটা কিন্তু এই আমাদের এই পুরা ঘরটা কিন্তু সোলার আইপিএস দিয়ে ওয়ারিং করা আছে আগে থেকে। আমরা একটা লোড দেওয়ার পরে এখানে লোড দেখাচ্ছে ছশো পঁচিশ ওয়াট, ছশো পঁচিশ ওয়াট দেওয়ার পরও কিন্তু বর্তমানে হাইব্রিড মোডে আছে। সোলার স্টারের সান স্টার যে সোলার হাইব্রিড ইনভার্টারটা, এটা কিন্তু নামটা চেঞ্জ হবে, এটা আমরা আরেকটি নাম দিয়ে বর্তমানে আনছি। এটা লিখে থাকবে সোলার স্টার, আমরা বর্তমানে সান স্টার নাম দিয়ে আনছি। বর্তমানে শুধু টেস্ট করার জন্য আপনাদের টেস্ট করতেছি একবার এই রুমে, এক রুমে। আপনি আবার আরেকটা আমাদের রুমে গিয়ে দেখি কি কি লোড আছে এখানে। এখানে একটি লাইট দেওয়া আছে, আরেকটি এখানে সেম ভাবে আরেকটি লাইট আরেকটি ফ্যান দেওয়া আছে। এবার আমরা সাতশো সাতষট্টি ওয়াটের মতন বর্তমান লোড আছে, তাও কিন্তু হাইব্রিড মুড। মানে আপনার মাত্র বারোশো ওয়াট সোলার দিয়ে আমি সাতশো সাতষট্টি ওয়াট পর্যন্ত লোড দিচ্ছি, এখনো কিন্তু হাইব্রিড। হাইব্রিড ইনভার্টারগুলো আছে, চাকু, গোয়াট, এস inverter, বিভিন্ন ধরনের হাইব্রিড যে চাইনা ইনভার্টারগুলো আছে, এগুলো আপনারা যখন ইউজ করেন দেখবেন এগুলো কিন্তু একটি হাইব্রিড inverter, যেমন একটি যদি টু পয়েন্ট ফাইভ কিলো বা টু কিলো inverter নেন, খুবই হালকা, মানে এগুলোতে ধরতে গেলে একটি সার্কিট আর সুপার কিছু কয়েল ছাড়া আর কিছু নেই। যদি এগুলো যদি ভালো পরিমাণে যদি একটু যদি ড্যামেজ হয়, দেখবেন রিপেয়ারিং করার জন্য আপনি কোনো জায়গায় সার্ভিস পাচ্ছেন না, সম্পূর্ণ রিপেয়ারিং তেমন সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল নাই। আপনারা চাইলে আমাদের থেকে এই হাইব্রিড ইনভার্টারগুলো নিলে রিপেয়ারিং আপনি যেখানে সেখানে করতে পারবেন, এবং কি এই হাইব্রিড ইনভার্টারগুলো সম্পূর্ণ তামার কয়েল দিয়ে তৈরি। ইন্ডিয়ান যে আইপিএসগুলো আর এটার মধ্যে তফাৎ কি, ইন্ডিয়ান আইপিএস যেগুলো আছে লুমিনাস, সুপারস্টিকা এবং ম্যাক্রোটেক, বিভিন্ন ধরনের যে ইনভার্টারগুলো আছে মানে আইপিএসগুলো আছে, এগুলো সাধারণত হয় পিসিইউ, সোলার পিসিইউ, আর এটা হলো সোলার হাইব্রিড। সোলার পিসিইউ আর সোলার হাইব্রিডের মধ্যে পার্থক্য হলো, সোলার পিসিইউ দিয়ে আপনি শুধু ব্যাটারিটাকে দিনের বেলা চার্জ করতে পারবেন, আদার্স আর কোনো কিছু না। আর হাইব্রিড দিয়ে আপনি দিনের বেলা ব্যাটারি চার্জ হবে এবং কি দিনের বেলা যে পরিমাণে লোড আছে ওগুলো কিন্তু আপনি পরিমাণ মতন ইউজ করতে পারবেন। পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে এই সুন্দর হাইব্রিড সেট আপ করলে আপনি খুব সুন্দরভাবে নিরবিচ্ছিন্ন কারেন্ট ইউজ করতে পারবেন।